দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। জামালপুরে ব্লক তৃণমূল পার্টি অফিসের শ্রমিক সংগঠনের একটি মিটিং করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের পূর্ব বর্ধমান জেলা সভাপতি সন্দীপ বসু। আজকের এই মিটিংয়ে মূলত আগামী এক তারিখে জেলায় মিটিং করতে আসছেন শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সেই সম্পর্কেই আলোচনা করা হয়। সম্প্রতি মেমারি থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে নিযুক্ত হয়েছেন প্রীতম বিশ্বাস। এদিন শুক্রবার মেমারি থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাসকে সংবর্ধনা জানানো হলো মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর এলাকার দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে বেশ কয়েকটি রাস্তা। তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পর থেকে একাধিক উন্নয়ন হলেও গ্রামের এই রাস্তাগুলির অবস্থা কবে পরিবর্তন হবে তার দিকে তাকিয়ে রয়েছে মানুষজন। বৈদ্যুতিন বর্জ্য ব্যবস্থাপনায় সম্মেলন অনুষ্ঠিত হলো শুক্রবার বর্ধমানের নক্ষত্র টু পয়েন্ট জিরো ব্যাংকেট হলে। স্টার্ট ফাউন্ডেশনের পূর্ব বর্ধমানে এবং হুলা ডেকের উদ্যোগে আজ এই সম্মেলন অনুষ্ঠিত হয়। আবাস যোজনার ঘর নেওয়ার জন্য পাশের বাড়ির এক মহিলার বাড়িতেই নিজের বাড়ি হিসেবে দেখালেন প্রতিবেশী। সরকারি কর্মচারীরা সার্ভে করতে এসে দেখে গেলে ওই প্রতিবেশীর বাড়ি। এরপরেই ওই বিধবা মহিলা এমন ঘটনা জানতে পারার পরেই কালনা মহকুমার শাসকের দ্বারস্থ হলেন বৃহস্পতিবার। ঘটনাটি পূর্বস্থলী দু নম্বর ব্লকের মাজিদা পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম আটপাড়া এলাকার। আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির দাম অনেকটাই ঊর্ধ্বমুখী, তাই শুক্রবার পশ্চিম বর্ধমান জেলা টাস্ক ফোর্স আসানসোলের বরাকর ও নিয়ামতপুর বাজার পরিদর্শন করলেন। বরাকর ও নিয়ামতপুর হোলসেল আলু পেঁয়াজ দোকান সহ রিটেল সবজি বাজারে পরিদর্শন করেন। শীতে আসানসোলে বিভিন্ন এলাকায় জলকষ্ট দেখা দিয়েছে, তাই এবার অবৈধ পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করতে শুরু করলো পিএইচই। এদিন পিএইচই আধিকারিক ব্লক প্রশাসন এবং পুলিশকে সঙ্গে নিয়ে জলের সংযোগ কাটা হলো। ভূমিপুত্র অধিকার মঞ্চের সদস্যরা তাদের একুশ দফা দাবি নিয়ে কুনুস্তরিয়া এলাকার মহাব্যবস্থাপনার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে এমডিওতে যাদের জমি নেওয়া হয়েছে তাদের চাকরিতে বিলম্ব, এলাকায় ভূমি হ্রাস এবং এলাকার উন্নয়ন নিয়ে আলোচনা হয়।
আবারও বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জের গির্জাপাড়ায় চুরি যাওয়া ঘটনায় চুরি যাওয়া সামগ্রী উদ্ধার সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। বেতন বৃদ্ধির দাবি নিয়ে কাঁকসা থানায় ডেপুটেশন দিল ট্যাঙ্কারের চালকরা। চালকদের অভিযোগ, বর্তমানে তাদের যা বেতন দেওয়া হচ্ছে তাতে তাদের চলে না এবং যতদিন না তাদের বেতন বাড়ানো হচ্ছে ততদিন তারা কাজ বন্ধ রাখবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।